বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত BA 3rd সেমিস্টারের বাংলা জেনারেলের CC-1C এবং GE-3 তোমাদের 5 নম্বরের প্রশ্ন করতে হবে 4টি এবং 10 নম্বরের 2টি। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, আমি শেখ Amir Ali আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. আজ তোমাদের সামনে আমি নিয়ে এসেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বাংলা জেনারেলের গুরুত্বপূর্ণ একটা সাজেস্টিভ প্রশ্ন নিয়ে। হ্যাঁ, তোমাদের সামনে যে প্রশ্নগুলোকে তুলে ধরছি অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্বপূর্ণ মনোযোগ সহকারে দেখবে এবং সেটাকে খাতায় লিখে রেখে প্রস্তুত করে নেবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। প্রত্যেকটা প্রশ্ন এত গুরুত্বপূর্ণ যেটা অবশ্যই তোমরা পরীক্ষার পর বুঝতে পারবে। তো চলো, বেশি কোনো কথা বলছি না গো, তোমাদের সঙ্গে সরাসরি চলে যায় গুরুত্বপূর্ণ সাজেশনে। যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করতে হবে তার প্রথম প্রশ্ন করবে অবশ্যই চর্যাপদ কে কবে কোথা থেকে আবিষ্কার করেন, চর্যাপদের সাহিত্য মূল্য আলোচনা করো। করবে দ্বিতীয় প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবি হিসাবে মুকুন্দরাম চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। করবে 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, বৈষ্ণব পদাবলী সাহিত্যে চণ্ডীদাসের অবদান আলোচনা করো। করবে তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই বিদ্যাপতি কোন সময় কবি ছিলেন, বৈষ্ণব পদাবলী রচনায় বিদ্যাপতির কৃতিত্ব আলোচনা করো। তারপর নেক্সট প্রশ্ন করবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কবে কে কোথা থেকে প্রকাশিত করেন, এই কাব্যের সাহিত্য মূল্য আলোচনা করো। করবে তারপর নেক্সট প্রশ্ন, চর্যাপদ, সরি এই প্রশ্নটা অবশ্যই তোমাদের করতে হবে না, কারণ এই প্রশ্নটা আগের বছর পরীক্ষায় অবশ্যই এসে গেছে, এটাকে অবশ্যই বাদ দিয়ে রাখবে। তারপর করবে গোবিন্দ দাস কোন সময়ের কবি ছিলেন, গোবিন্দ দাসের কবি প্রতিভা সম্পর্কে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তারপরে প্রশ্ন করে রাখবে অবশ্যই বাল্মীকি রামায়ণের অনুবাদক হিসেবে কৃত্তিবাস ওঝার কৃতিত্ব বিচার করো। তারপর করবে বাংলা সাহিত্যের ইতিহাসে চণ্ডীদাস সমস্যা কি, এই সমস্যা সমাধানের উপায় কি হয়েছে। তারপর করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহাভারতের অনুবাদ কর্মে কাশিরাম দাসের কৃতিত্ব আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর করবে গদ্য সাহিত্যিক হিসাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা রামমোহন রায়ের কৃতিত্ব লেখো। অবশ্যই বলবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্র বা রবীন্দ্রনাথের অবদান আলোচনা করো, বঙ্কিমচন্দ্র খুব বেশি গুরুত্বপূর্ণ। তারপর করবে বাংলা নাটকে মধুসূদন দত্ত বা গিরিশচন্দ্র ঘোষের অবদান লেখো। তোমাদের মনে রাখবে অবশ্যই গিরিশচন্দ্র ঘোষ এবারে পরীক্ষায় আসার মতো। তারপর করবে নবান্ন নাটকের রচয়িতাকে প্রশ্ন করে রাখবে, নবান্ন নাটকের বিষয়বস্তু সহ নাট্যকারের অবদান লেখো। তারপর করবে বাংলা প্রবন্ধ সাহিত্যে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর অবদান লেখো। এই প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা অবশ্যই তোমাদের থার্ড সেমিস্টার এক্সামে আসছে। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের থার্ড সেমিস্টার বাংলা জেনারেলের পরীক্ষার জন্য। অবশ্যই CC-1C বা GE-3 যেই প্রশ্ন থেকে থাকো না কেন অবশ্যই উভয়ের জন্য গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোকে। এবং তোমাদের থার্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ আর যে কোনো প্রশ্নের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই বলে রাখবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে, পারলে অবশ্যই বন্ধু বান্ধব মাঝে বেশি বেশি করে শেয়ার করবে এবং লাইক করতে একদম ভুলো না। তো চলো এখনকার এইটুকুই, খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য ধন্যবাদ।